মাত্র কয়েক বছর আগেও যখন মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে শাসন করছিল, তখনও পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে মিত্রতাটা খুব ভালো ছিল। ভারতের সাথে এতটা মিত্রতা ছিল না আফগানিস্তানের। কিন্তু গেল আপনার কয়েক বছরের মধ্যে এই দুই হাজার পঁচিশে আপনার গত তিন চার মাসে আফগানিস্তান যতটা ভারতের সাথে বন্ধুত্ব তৈরি করেছে, ঠিক ততটাই পাকিস্তানের সাথে ভারত পাকিস্তান এত যুদ্ধ মনে হয় এখন পর্যন্ত হয় নাই বা এতটা প্রাণহানি হয় নাই। গেল দু তিন মাসে পাকিস্তান সেনাবাহিনী, আফগানিস্তান সেনাবাহিনী, লোকাল পিপল যেভাবে তারা একে অন্যের বিরুদ্ধে লেগেছে। আজকে আমি যখন নিউজটি করছি, গেল কয়েক ঘন্টা আগে আরো একটা খারাপ সংবাদ হচ্ছে আফগানিস্তানের জন্য। তবে আফগানিস্তানের জনগণকে যতদূর আমরা বুঝি বা চিনি, তারা এটার পাল্টা প্রতিশোধ নেবে। তবে পাকিস্তান বলছে ভিন্ন কথা, যে যাদেরকে পাকিস্তান শেষ করছে এরা বেসিক্যালি ভারতের চর। যেহেতু ভারত এবং আফগানিস্তানের মধ্যে এই মুহূর্তে একটা ঐতিহাসিক বন্ধুত্বের সময় চলছে, সো পাকিস্তানের ভিতরে ঢোকার জন্য অনেকেই নানান পায়তারা করছে বা ছদ্মবেশ নিচ্ছে। আফগানিস্তান থেকে পাকিস্তান প্রবেশের চেষ্টাকালে অন্তত পঞ্চাশ জনকে মানে শেষ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। গণমাধ্যম দ্য নিউজকে নিরাপত্তা বাহিনীর দেওয়া একটি সূত্র বলছে, খাইবার পাখতুনখাওয়া প্রদেশ সীমান্ত দিয়ে এই পঞ্চাশ জনের যারা টিম ছিল তারা প্রবেশের চেষ্টা করেছিল। যারা মারা গেছে তাদেরকে ভারতীয় প্রক্সি ফিতনাই খারিজি হিসাবে অভিহিত করেছে পাকিস্তান। তারা বলছে যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সুযোগ নিয়ে এই ব্যক্তিরা পাকিস্তানে প্রবেশের চেষ্টা করেছিল। খাইবার পাখতুনখাওয়ার মহামন্দা বিভাগে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। এ সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়, যা কয়েক ঘন্টা স্থায়ী হয়। তারপর হচ্ছে আপনার এই অভিযোগের আগে খাইবার পাখতুনখাওয়ার উত্তর ওয়াজিরিস্তান, দক্ষিণ ওয়াজিরিস্তান এবং বান্ন বিভাগে গত তেরো থেকে পনেরো অক্টোবরের মধ্যে আরো চৌত্রিশ জনকে শেষ করেছে পাকিস্তান সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনীর মিডিয়া উইং বলছে, জাতীয় কর্মপরিকল্পনার অধীনে নিরাপত্তা বাহিনী আজমে ইস্তেহকাম তারা একটা অভিযান শুরু করেছে। এই অভিযানের মাধ্যমে দেশ থেকে বিদেশি মদতপুষ্ট যে সকল সন্ত্রাসবাদীরা মানে সন্ত্রাসীরা আছে তাদেরকে সম্পূর্ণরূপে দূর করা হবে। সেই লক্ষ্যে এই মুহূর্তে এই সকল এলাকায় ভারতের পৃষ্ঠপোষকতায় লুকিয়ে থাকা অন্যান্য যারা আছে চর, তাদেরকে নির্মূল করতে পাকিস্তান সেনাবাহিনী বিশেষ শুদ্ধি অভিযান পরিচালনা করছে। গেল এক সপ্তাহ ধরে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালানোর পর আফগান সেনারা সীমান্তে অবস্থানরত পাকিস্তানি সেনাদের উপর অতর্কিত হামলা চালায় এবং জবাবে পাকিস্তানও তীব্র গোলাবর্ষণ এবং ট্যাঙ্ক থেকে হামলা করে। কিন্তু ফয়দা হচ্ছে কার?
যে কাজটা এখন এখানে ভারতের সম্পৃক্ততা আছে কিনা, থাকতে পারে। ভারত সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার মতন এখন আর তাদের সুযোগ নেই, কারণ পাকিস্তানকে এখন আমেরিকা এক ধরনের কোলে তুলে নিয়েছে। আগে থেকে আমেরিকা কিন্তু পাকিস্তান ঘেঁষা, তো সেই যে কোলে তুলে নিয়েছে, বিশেষ করে ট্রাম্প আসার পরে পাকিস্তানের যিনি সেনাপ্রধান আছেন আসিম মুনির বা বর্তমান প্রধানমন্ত্রী যে আছেন শাহবাজ শরীফ, দুজনেই আবার ট্রাম্পকে নোবেল দেওয়ার জন্য যেই মানে যুদ্ধ একটা শুরু করে দিচ্ছেন অনলাইনে বা বিভিন্নভাবে, মনে করতেছেন নোবেলের নাকি মানেই থাকলো না যে ট্রাম্প পেল না। তো এরকম তেলবাজি করলে স্বাভাবিকভাবে আমেরিকার কাছে বিষয়টা খুশি খুশি লাগে। তো এই সকল কিছু মিলিয়ে যেই জিনিসগুলো ঘটছে যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে লড়াই লাগাই দিতে পারলে পাকিস্তানের কিন্তু অবস্থা কাইল হয়ে যাবে। কেন? কারণ মেনলি হচ্ছে অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে স্টেবিলিটির দিক থেকে আফগানিস্তানের চেয়ে পাকিস্তান অনেক দূর আগানো। আর এই যে ধরেন পাকিস্তান অভিযান চালাবে, আফগানিস্তান কিন্তু পাল্টা চালাচ্ছে, থেমে থেমে নেই, হয়তো দুইশোর বিপরীতে দশ কিন্তু ঘটতেছে। আর এই ধরনের যুদ্ধগুলা দেশকে অস্থিতিশীল করে রাখে অলওয়েজ। দেখা যাক আফগানিস্তান কি প্রতিশোধ নেয়, সময় বলে দিবে। আমরা দোয়া করছি যাদের এখানে এই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে যাদের হয়তো সারা জীবনের পুঁজি, সঞ্চয়, ইনভেস্টমেন্ট মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তাদেরকে এই দুর্ঘটনা সইবার শক্তি দান করুন। পাশাপাশি আমি যতদূর জানি যে এই এই সকল ক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্স একটা ইস্যু থাকে, তো আশা করি যে সকল কোম্পানিতে ইন্স্যুরেন্স করা ছিল বা অবশ্যই ইন্স্যুরেন্স করে প্রোডাক্টগুলো আনা হয়েছে, তারা যেন তাদের ক্ষতিপূরণ পায়। যাই হোক, এবার আসছি মূল আলোচনায়। নির্বাচনের ডামাডোল অনেকটা বেজে উঠেছে। বরাবরের মতন প্রশ্ন থেকে গেছে যে এই নির্বাচনে আওয়ামীলীগ কি অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একটা বক্তব্য, সরকারের দাবি এটাকে বিকৃত করা হয়েছে, আবার অনেকের দাবি না, তিনি বলছিলেন যে যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি তুলে নেওয়া হয় তার মানে হচ্ছে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু আসলে কি পারবে? বিএনপি কি চাইছে? আমরা মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য দেখেছি, সেটা নিয়ে আবার বিভ্রান্ত আছে যে তিনি এরকম বলেন নাই, কলকাতার গণমাধ্যম ওইভাবে বলছে যে নির্বাচনে আওয়ামী লীগকে আসার ইস্যুটা। জামাত তাদের কৌশলী অবস্থানে আছে, এনসিপিও এটার পক্ষে না, জাতীয় পার্টি তারা চাইছে আওয়ামীলীগ নির্বাচনে আসুক। তো এই যখন সার্বিক আলোচনা অবচনা মানে আলোচনা অবস্থান, আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে। আর এই মুহূর্তে এসে আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনার সিইসি, তিনি পুরো এন্টি আওয়ামীলীগ যারাই আছেন, রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ, প্রত্যেকের জন্য একটা সুসংবাদ দিয়েছেন। সেটা হচ্ছে যে আমাদের এ এম এম নাসির উদ্দিন সাহেব প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলছেন যে ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। পাশাপাশি বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে যতদিন এই বিচার শেষ না হয় ততদিন পর্যন্ত আওয়ামীলীগ নির্বাচনে অংশ নিতে পারবে না।
তার মানে এই বিচার একটা চলমান প্রক্রিয়া, লম্বা সময় হতে পারে, এটা আগামী দশ বছরও লাগতে পারে। তো সেই পর্যন্ত আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা জানি না, বাট এই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে আইনগতভাবে নির্বাচনে আসতে দেওয়া হবে না। বিকাল সাড়ে তিনটায় এখানে একটা মত বিনিময় সভা ছিল। তো ওনার বক্তব্য হচ্ছে, যেহেতু আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে, তাই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই সরকারি নিষিদ্ধতার কারণে আওয়ামীলীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে নির্বাচনের আগে যদি বিচার শেষ হয় তাহলে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে। এখানে হচ্ছে শকিং, বিচার আসলে কতদিন চলবে। তবে আমরা যতটুকু বুঝতে পারতেছি সার্কামটেন্সেন্স বা সিচুয়েশন আপনি যদি অবজারভেশন করেন, তাহলে মোটামুটি মেক শিওর যে এই বছর তো দূরের কথা, আগামী বছরও দূরের কথা, যতগুলো মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালে, সেই মামলাগুলো সহসাই শেষ হবে না। কারণ এখানে শত শত আসামি আছে, ইনভেস্টিগেশন আছে, আর প্রত্যেকটা ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ। আবার এই বিচারিক প্রক্রিয়ার উপর আন্তর্জাতিক চাপ আছে, জাতিসংঘের প্রেশার আছে। তো সবকিছু মিলিয়ে যে মন মতো একটা বিচার করে ফেললাম যেটার কোনো জবাবদিহিতা নাই, বিষয়টা তো তা না। ইভেন ইন ফিউচার কখনো আওয়ামীলীগ আবার ব্যাকআপ করলে, তারা যদি ব্যাক করে দেন, এই বিষয়গুলোকে আবার আসবে না, কারাই বিচার করছে তাদেরও তো আবার, যেমন এইবার সরকার পতনের পর অনেক বিচারক ভাইগা গেছেন, অনেককে অপসারণ করা হয়েছে। সো একই দৃশ্যপট হয়তোবা আবারও দেখা হবে। তো সেই কারণে বিষয়গুলা স্পর্শকাতর। তো সিইসির বক্তব্য যে যেহেতু আগামী রমজানের আগে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে, সো সেই পরিকল্পনা অনুযায়ী আওয়ামীলীগ এই শর্ট টার্মে এটা ডিপেন্ড করছে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যদি তারা বিচারের আগে শেষ করে ফেলে তাহলে কিন্তু আওয়ামীলীগ নির্বাচনে আসার সুযোগ আছে। ক্রাইটেরিয়া হচ্ছে নির্বাচনের আগে যদি আওয়ামী লীগের মানে বিচার শেষ হয়ে যায় তাহলে সিইসির এখানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই বা নির্বাচন কমিশনের কিচ্ছু করার নাই। নির্বাচন কমিশনার দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য তারা পুনর্বিবেচনা করবে, রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু স্বীকৃত। যেমন জাতীয় পার্টি তারা নির্বাচনে আসবে, তাদের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই। এমনিতে আপনি মাঠে ঘাটে হয়তো বিভিন্ন প্রতিবন্ধকতা পাচ্ছে, কিন্তু আইনিভাবে জাতীয় পার্টি যেমন নির্বাচন করবে, যদি নিষিদ্ধ যে ইস্যুটা সেটা বিচার শেষ হয়ে গেলে তারপরে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে। এখন একটা কনফ্লিক্ট আছে, বাট মোটা দাগে আমরা বলতে পারি যে এই নির্বাচনে আওয়ামীলীগ আসছে না।